বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব নেবার পর থেকে ডক্টর ইউনুস বাংলাদেশ আওয়ামী লীগকে গিলে খাওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা চালাচ্ছে। সারা দেশব্যাপী নির্যাতন, নিপীড়ন, সাধারণ নেতাকর্মীদেরকে, সমর্থকদেরকে মিথ্যা মামলায় জড়িয়ে কারাগারে প্রেরণ, একাধিক ঘটনা ঘটিয়েছে। স্বাধীনতা পরবর্তী ইতিহাসে কখনোই বাংলাদেশ আওয়ামী লীগকে এভাবে নির্যাতন নিপীড়ন কোনো সরকার করেনি। এমনকি ৭৫-এ বঙ্গবন্ধুকে হত্যার পর সারা দেশে এমন নৈরাজ্য আমরা কখনোই দেখি নাই। ডক্টর ইউনুসকে দেশদ্রোহী, ভণ্ড, প্রতারক, প্যাথোলজিক্যাল লায়ার, কূটকৌশলী, নিমক হারাম সকল বিশেষণে বিশেষায়িত করা যায়। তবে তার ব্যক্তিত্বকে যথাযথভাবে ফুটিয়ে তোলার জন্য বলতেই হয় সে একজন প্রচণ্ড লেভেলের স্বার্থপর এবং আত্মকেন্দ্রিক মানুষ। নিজের স্বার্থের জন্য সে করতে পারে না এমন কোনো কাজ নাই। নিজে বাঁচতে সে তার কাছের মানুষকেও হাসতে হাসতে বলি দিতে পারে। আসেন কয়েকটা উদাহরণ আমি আপনাদের সামনে তুলে ধরি। ডক্টর ইউনুসের নিয়ন্ত্রণাধীন গ্রামীণ নামধারী যে প্রায় গোটা ৫০ প্রতিষ্ঠান আছে, সে সকল প্রতিষ্ঠানের যাবতীয় আর্থিক অনিয়ম এবং দুর্নীতির দায় নেবার জন্য বলির পাঠা ঠিক করা আছে। মোহাম্মদ আশরাফুল হাসান, মোহাম্মদ নাজমুল ইসলাম, মোহাম্মদ শাহজাহান এবং নূরজাহান বেগম এর অন্যতম। অবশ্য এদেরকে সে বছরের পর বছর ধরে উচ্চ বেতন, বাড়ি, গাড়ি, নারী সবকিছু দিয়ে পেলে বসে বড় করেছে, নিজের পাশেই রেখে দিয়েছে নিজের পাপের বোঝা বহনের জন্য। নূরজাহান বেগমকে তো আপনারা সবাই চিনেন, বর্তমান যে স্বাস্থ্য উপদেষ্টা। ইউনুসের প্রতিষ্ঠান সমূহের বেশিরভাগ কাজ এদের স্বাক্ষরে হয়ে থাকে, যাতে দায় আসলেও এদের উপর দিয়ে চালিয়ে দেওয়া যায়। অথচ এইসব প্রত্যেকটা প্রতিষ্ঠানের মালিক ইউনুস এবং ইউনুসের ইচ্ছা ব্যতীত একটা সুতাও নড়চড় এদিক সেদিকে হয় না। প্রমাণ চাচ্ছেন? শ্রম আদালতের যে মামলায় ডক্টর ইউনুসের সাজা হয়েছে, সে মামলার খোদ ইউনুসের আইনজীবী আদালতে এই আর্গুমেন্ট করেছে যে অন্যায় ও অনিয়ম যেটা হয়েছে সেটা ইউনুসের অজ্ঞাতসারে হয়েছে, এতে প্রতিষ্ঠানের অন্যরা দায়ী, কিন্তু ইউনুস কোনোভাবেই দায়ী নয়। এমনকি ইউনুসের ব্যক্তিগত কর ফাঁকির মামলাতেও ইউনুসের আর্গুমেন্ট ছিল এটা আইনজীবীর দোষ, তার কোনো দোষ নেই, সে নিজে এটা গণমাধ্যমেই বলেছিল। আসেন সাম্প্রতিক কিছু ঘটনা আমরা দেখি। জাতিসংঘ অধিবেশনে যাবার সময় সে সাথে করে নিয়ে গেল বিএনপি, এনসিপি আর জামায়াতের সর্বমোট ৬ জনকে। কেন নিয়ে গেল? দেশে বিদেশে তার বিরুদ্ধে যে ক্রমবর্ধমান ক্ষোভ, সেটাকে বাকিদের দিকে ঠেলে দেওয়ার জন্যই মূলত তাদেরকে নিয়ে যাওয়া। নিজে কিম জং উনের মতো চারপাশে গার্ড নিয়ে কার্টে চড়ে ঠিকই বের হয়ে গেল, কিন্তু বাকিদের ঠেলে দিয়ে গেল প্রবাসীদের পচা ডিমের মুখে। ডক্টর ইউনুস লন্ডনে তারেক রহমানের সাথে কেন দেখা করেছে? উদ্দেশ্য ছিল একটাই, তার অবৈধ অন্তর্বর্তী সরকারের অপশাসন এবং দেশ ধ্বংসের নীল নকশার দায় ভাগাভাগি করার জন্য, এবং সেটা সে ভালোভাবেই করে ফেলেছে। অবশ্য ক্ষমতার লোভে অন্ধ হয়ে বিএনপিকে ইউনুসের পাপের বোঝা বইতে আগ্রহী মনে হচ্ছে আমাদের কাছে। ডক্টর ইউনুসের সামনে দাঁড়িয়ে মির্জা ফখরুলের গদগদ চেহারায় হাত কচলানো আমাদেরকে সেই বার্তাই দেয়। আরেকটু পেছনে ফিরে যদি যাই, গত বছর প্রধান উপদেষ্টার চেয়ারে বসার আগেই ইউনুস পাবলিকলি ঘোষণা দিয়েছিল ছাত্ররা তার নিয়োগকর্তা এবং আন্দোলনের কোনো পর্যায়ে সে জড়িত ছিল না, ছাত্ররাই তাকে অনুরোধ করে নিয়ে এসেছে। এমনকি গত বছর জাতিসংঘের অধিবেশন চলাকালীন ক্লিন্টন ফাউন্ডেশনের প্রোগ্রামে গিয়ে মাহফুজকে জুলাই আগস্টের মাস্টার মাইন্ড বলে পরিচয় করিয়ে দিয়েছে এই ইউনুস। সবকিছু কেন করেছে আপনাদের কি মনে হয়? সবকিছু করেছে ভবিষ্যতে সকল কিছু থেকে দায়মুক্তি এবং বাঁচার জন্য। মাঝখানে তার পদত্যাগ করতে চাওয়ার নাটকও ছিল নিজেকে বিপদমুক্ত রাখার অন্যতম একটা কূটচাল। আমরা যখন ডক্টর ইউনুসকে দেশ ধ্বংসের দায়ে বিচারের কাঠগড়ায় দাঁড় করাবো, তখন সে এই বিষয়গুলা সামনে এনে বলার চেষ্টা করবে তার কোনো দায় ছিল না। সে যুক্তি দেখাবে জুলাই আগস্টের আন্দোলন চলাকালীন সময় সে ফ্রান্সে ছিল, আন্দোলনের সাথে সে কোনোভাবে জড়িত ছিল না এবং আন্দোলনকারীদের জোরাজুরিতে সে ক্ষমতা নিয়েছিল, সে এসব কিছুই বুঝতে পারেনি। ডক্টর ইউনুস কতটা ভণ্ড প্রকৃতির মানুষ সেটা বুঝতে পেরেছিলেন তার প্রথম স্ত্রী ভেরাকনের স্ত্রেকা, আর বুঝতে পেরেছিলেন বলেই 3 মাসের কন্যা মনিকা ইউনুসকে নিয়ে বিয়ের 7 বছরের মাথায় ইউনুসের ঘর ছেড়ে ফিরে গিয়েছিলেন আমেরিকা। এরপর আর কখনোই যোগাযোগ রাখেননি। অথচ তিনি পরিবার, স্বজন ও নিজ দেশ ছেড়ে ইউনুসের সাথে বাংলাদেশে চলে এসেছিলেন সংসারের প্রত্যাশায়। ইউনুস আপাদমস্তক একজন পিশাচ চরিত্রের মানুষ। যারা তার বিষয়ে জানার সুযোগ পেয়েছে তারা এক বাক্যেই এই স্বীকার করে নিয়েছে, নিরীহ চেহারার আড়ালে ইউনুসের এই কপট দিকটা দেশের বেশিরভাগ মানুষই জানত না। গত এক বছরের বেশি সময় ধরে দেশবাসী সেটা বুঝতে পারছে। সময় যত গড়াবে আরো ভালোভাবে বুঝবে। আমি মনে প্রাণে চাই ডক্টর ইউনুস দীর্ঘজীবী হোক, তার আসল চরিত্র মানুষের সামনে পুরোপুরি সম্পূর্ণরূপে উঠে আসুক, তার ভদ্রবেশী মুখোশটা খসে পড়ে মানুষের মনে তার জন্য ঘৃণা জন্ম নিক। পাহাড় সময়ে ঘৃণা এক সময় তার জন্য এই দেশটা যেন নরকে পরিণত হয়। এই দেশটাকে নরকে পরিণত করার দায়ে সেই দেশের প্রচলিত আইনের মাধ্যমে তার এমন দৃষ্টান্তমূলক বিচার হোক যাতে ভবিষ্যতে আর কেউ দেশ ও দেশের জনগণকে নিজের ক্ষুদ্র স্বার্থের জন্য বিকিয়ে দেওয়ার চিন্তাও না করে। আমি সেই বিচার দেখার অপেক্ষায় থাকব, আপনারা অবশ্যই সেই বিচার দেখার অপেক্ষায় থাকুন এবং সেই দিন অতি সন্নিকটে আমরা ডক্টর ইউনুসের বাংলাদেশের প্রচলিত আইনের ধারায় সর্বোচ্চ বিচার দেখব। এন্ড অফ the day বলতেই হচ্ছে, ডক্টর ইউনুস খাইতে চাচ্ছেন এখন বিএনপিকে, তারেক রহমানকে, এবং এর মাধ্যমে তার ক্ষমতার আসন তিনি আরও কিছুদিনের জন্য পাকাপোক্ত করতে চান। দর্শক, সাবস্ক্রাইব করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।